भीत काल जवाब प আমার বাড়িতে তো কেউ ছিল না ভগবান্লাহ আমি জানি না বেড়াদার কিছুক্ষণের মধ্যে দেখা গেল দরওয়াজা খুলে গেল একটা মেয়ে যেন পর্দায় আবৃত হয়ে মুখকে ঢাকিয়ে নিয়েছে আর যেন সালাম জানায় সেই সময় হাবিবে আমানি বলেছিলেন মারে কে আছো মা কে আছো তুমি একটু নিজের চেহারাটা দেখাও তো তাড়াতাড়ি করে যেমনি নিজের মুখমন্ডল থেকে মর্দখানা সরিয়েছে দেখছে অন্য কেউ নাই আমার নিজের বেটি আছে মুখমন্ডল দেখে শুধু একটু আকার আকৃতি দেখে বুঝতে পারে সেই সময় হাবিবে আমার জিজ্ঞেস করেছিল বেটি রে আরে মা তুমি কি আমার সেই মেয়ে আছো রে মা বলে হ্যাঁ আব্বা গ কেন আব্বা আপনি কি আমার চিনতে পারেন না আব্বা বলে হ্যাঁ মা আসলে চিনতে পারছি কিন্তু বুঝতে পারি না আসলে ব্যাপারটা কি এত সুন্দর শুশুরি গলাকার চেহারা অপূর্ব সুন্দরী হয়ে গেলি কেমনি করে বেটি রে আর সব থেকে আশ্চর্যজনক কথা যে তুমি মুখ থেকে কথা বলছো কেমনি করে মহিনুর বিবি পাঁচশো টাকা দান করেছে বেলিবি পাঁচ একশো টাকা দান করেছে মাওলাতাদের দানগুলোকে তুমি কবন করে নিও আমিন জাজাকাল্লা হাবিব আমানি বলছেন বেটি রে তোমার মুখে জবান যে বন্ধ হয়ে গিয়েছিল তুমি জীবনে কোনো দিন কথা বলতে না হঠাৎ করে তোমার মুখে কেন আওয়াজ কেমনি করে আসলো এত সুন্দর চেহারা কেমনি করে হয়ে গেল যে তোমার চেহারাটা এত খারাপ হয়েছিল যেই চেহারাতে কুষ্ঠবিয়াদি হয়েছিল দুর্গন্ধ আসছিল তোমাকে আমি বাইরেও নিয়ে যেতে পারতাম না মানুষ কারণে আমি লজ্জিত হয়ে থাকতাম তোমাকে মানুষের সামনে নিয়ে যেতে পারিনি দরওয়াজায় বন্ধ করে রাখতাম ভিতরে এ মা কেমন করে আজকে হঠাৎ করে এত সুন্দর তোমার চেহারা হয়েছে কেন এত সুন্দর সুশ্রী কলাকার অপুর সুন্দরী হলে কেমনি করে রে মা বলে আব্বা চলো না ভিতরে ভিতরে গিয়ে সব বুঝতে পারবে আব্বা গো আমার নবীর কেমন সিং ছিলেন হাবিবে মানি চলে গেলেন ভিতরে গিয়ে বসেছেন আমার নাবির আসি কই হাবিবে আমানি ঘরের ভিতরে বেড়াদার মুসলমান বাবাজি ভাইরা ওইখানে বাপ মায়ের নামে শ্বশুরের নামে পাঁচশো টাকা এত সুন্দর চাইতে চাইতে থকে গেল আমার তেরে দিয়ে নেই আর আবি আমি জীবনী শুরু করে আবার আবি দিয়ে আর ওখানে লিখে রাখো যারা দিবে লিখে রাখো অসুবিধা নাই যখন আবার চাইবো তখন বলবেন একদিক থেকে নামগুলো বলে দেবো অসুবিধা হবে

বলতে লাগলেন আব্বাগ আপনি কোথায় গিয়েছিলেন বলেন বলে মা আমি গিয়েছিলাম মক্কা শহরে কেন গিয়েছিলে আব্বা বলে আসলে আমি মারার জন্য গিয়েছিলাম যে মোহাম্মদ নামে যে আছে তার কাছে আমি পৌঁছেছিলাম আসলে আমি তাকে না মারতে গিয়ে তাকে না মেরে তার হাতে হাত রেখে আমি ইসলাম কবুল করে নিয়েছি যেমনি এই কথা মেয়েটা শুনেছে সা বলে আব্বা অগ আব্বা তাহলে শুনে না কথাটা কি রয়েছে আছে আব্বা গ কি আছে বেটি বল খুলে তাড়াতাড়ি করে বলে আব্বা আমি ঘরের মধ্যে শুয়েছিলাম আপনি তো জানেন আমার মুখে জীবনে আমার মুখ দ্বারা কথা শুনতে পাননি আমার শরীরটা পচে যাচ্ছিল এত দুর্গন্ধ কেউ পাশে পাশে থাকতো না কিন্তু হঠাৎ করে দেখতে পেলাম আমি আমার যেই চোখ দিয়ে আমি দেখতে পেতাম না হঠাৎ করে যেন মনে হলো আমার ঘরের মধ্যে কে একজন চলে আসলো সাথে সাথে আমার মাথার উপরে হাতটা যেমনি কপালে রেখেছে কপাল থেকে নিয়ে মুখ পর্যন্ত যেমনি আমার হাতটাকে ফিরিয়েছে সাথে সাথে যেন দেখতে পাচ্ছি আমার দৃষ্টি ফিরে গিয়েছে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাহলে আমার চোখের মধ্যে পাওয়ার দিয়ে দিয়েছে আব্বা আব্বা যেমনি হাতটা মুখ থেকে নিচে নেমেছে সাথে সাথে আমার আল্লাহ যেন আমার মুখের মধ্যে জবান দিয়ে দিল মাথা থেকে নিয়ে পা পর্যন্ত হাটটা ফিরিয়ে দিল সাথে সাথে আমি তার জিজ্ঞেস করলাম কে গো আপনি কে আছেন গো আপনার বাড়ি কোথায় সেই সময় বলেছিলেন মা রে আমার জানতে হবে না আসলে আমার বাড়ি কোথায় তুমি জানো না জানো না আমার বাড়ি মক্কাতে কি জন্য এসেছেন এই জায়গাটা বলে মা আজকে তোমার আব্বা গিয়েছে এই জায়গা সে আমাকে নামে রে আমার হাতে হাত রেখে সে ইসলাম কবুল করে নিয়েছে তাই বা আমি এসেছি আজ তোমার কাছে সুরতে তুমিও যদি চাও মারে তুমিও তোমার বাবার সাথে সাথে ইসলাম কবুল করে নিতে পারো হ্যাঁ আপ্পা আমি যেমন এই কথা শুনেছি সাথে সাথে আমিও তার কথা সে বিশ্ব নবী বিশ্বগুরু শুনুন আর হাতে হাত রেখে আমি ইসলাম কবুল করে নিয়েছি আপ্পা সাথে সাথে আমিও ভালো হয়ে গিয়েছি আমার নবীন কেমন পাওয়ার ছিল বাবা যেই নাবি হাত ফেরাতে গেলে বিয়াদ কুষ্ট বিয়াদই ভালো হয়ে যায় যেই নাবি হাত ফেরাতে গেলে যে জীবনে কথা বলেনি তার মুখে জবান চলে আসে যেই নাবি যিনি যেই কাউ কোনো দিন চলতে পারে না নাবি হাত ফেরার সাথে সাথে সে তার পা ভালো হয়ে গেল। আল্লাহ তালা কেমন আমার নবীকে পাওয়ার দিয়েছিল আজকে আমরা সেই নাবির উন্নতি হিসাবে আজ জান্নাতি বাগানে বসে আছি আজকে সত্যি যদি আমাদের অন্তরে সেই নাবির ভালোবাসা থাকে এটুকু আপনাকে গ্যারেন্টি দিয়ে বলি কবরের মাঝে যখন যাবেন আমি আপনি চলে যাব আমার আপনার আগে আমার কবরের মাঝে হাজির হয়ে যাবে এটাই আকার আকৃতি দেখে গঠন দেখে যখন বাইরে নিয়ে এসেছে সবাই দেখে অবাক হয়ে গেল ও হাবিবানি এটা কি করে হলো বলে এটাই সত্যি আমি গিয়েছিলাম মক্কাতে বিশ্বগুরু কাছে করতে করার আগেই আমাকে বলে দিয়েছিল এসে বাড়িতে দেখছি আমার মেয়ে ভালো হয়ে গিয়েছে এরই নাম হচ্ছে মোহাম্মদ এটাই হচ্ছে ইসলামের পাওয়ার আমার নবীজি সেই সময় মক্কার মতো জায়গাতে ইসলাম আবজোরদার করে প্রচার শুরু করেছে নাবিজিকে আর কেউ থামতে পারে না কিন্তু বেরাদার মুসলমান আমার নাবিজির পিছনে তারা লেগে উঠে পড়েছে এত কি কষ্ট দিতে তারা রাজি হয়ে গিয়েছে কিন্তু দেখুন নাবিজি আব আমার মক্কা আফশেষ পর্যন্ত যেই মক্কাতে আমার নাবি জন্ম নিয়েছে যেই মক্কাতে আমার নাবির বাবা মা আছে সেই মক্কাতে তার জন্মস্থান সেই জায়গা আব আমার নবীকে ছাড়তে হচ্ছে তার পরিকল্পনা তারা নিয়ে নিয়েছে এই আবু জেহেল আর আবু আহাব রাত্রিবেলায় বসেছে একটা বিশাল বড় মিটিং বসে গিয়েছে কি আগামী কাল মুহাম্মদের সঙ্গে একটা কুস্তি হবে কি হবে কুস্তি কুস্তি লড়াই হবে কার সঙ্গে রুকানা রুকানা নামে আছে একজন বিশাল বড় বীর বাহাদুর শক্তিশালী তার সঙ্গে কুস্তি করতে হবে যদি মুহাম্মদ জিতে যায় তাহলে কোনো কথা নাই আর যদি না পারে তাহলে তাকে মক্কা থেকে আমরা বের করে দিই এ বাবু কথা বলবেন ওদিকে যারা আছে ওদেরকে নিষেধ করো একটু ভাই বাইরে যারা আছো কথা বলিও না গো তোমাদের আওয়াজটা এখানে আসছে বুঝতে পারছো না যদিও বলছো বলো এতটা আসতে মারতে হবে রুকানা এ রুকানা চলে আসো হ্যাঁ মালিক বলুন বলে তোমাকে আগামী কাল কুস্তি করতে হবে মোহাম্মদের সাথে তুমি যদি তাকে মেরে দিতে পারো আছাড় দিয়ে দিতে পারো তোমাকে অনেক ইনাম দেওয়া হবে রুকানা বলছে এটা কোনো ব্যাপার হলো নাকি মক্কার মতো জায়গাতে নামি দামি আমি হচ্ছে একজন রুকানা আমার আগে কারো বাহাদুরি চলবে না আমার আগে কারো ক্ষমতা চলবে না আর আমি তার সঙ্গে পারবো না এটা হতে পারে ঠিক আছে হয়ে যাবে বেরাদার এই কথা বলে সিদ্ধান্ত হচ্ছে আমার নবীর আপন চাচা আবু তালিব ওই জায়গায় ছিল তার ছেলেদেরকে নিয়ে সেই সময় বলেছিল যদি জিতে আমার কি হবে গেলে গেলে নাই। কিন্তু হেরে আবু তালিব বলেছিল ঠিক আছে দেখা যাবে কালকে আমিও ছেড়ে কথা বলবো না ইসলাম কিন্তু কবুল করেনি আবু তালিব কিন্তু তারপরও তার দেহে ওই নবীর আপন ভাতিজা আছে না ওই রক্তই তো আছে তাকে কেউ আঘাত করলে সে সহ্য করতে পারবে পারবে আপনার কোনো ভাতিজাকে কেউ মারছে আপনি দেখে থাকবেন থাকতে পারা যাবে এ বলছে ঠিক আছে দেখছি আগামী কাল আবু তালেব রাত্রি বেলায় আর সহ্য না করতে পেরে গভীর রাত্রিতে রাত্রি প্রায় 12টা বেজে গেছে আমার নবীজি বাড়িতে এসে আবু তালেব নিজের ছেলেদেরকে নিয়ে দাঁড়িয়েছে। আছে দরজার সামনে দেখছে মা হতে যা দাঁড়িয়ে আছে দোকানটা বন্ধ করে দেবো যে হ্যাঁ হ্যাঁ মুসলমান বাবাজিরা আমার মা বোনেরা শুনে যান বেলা আবু নিয়ে চলে গেলেন নিজের ওই আমার নবীর দরওয়াজার সামনে মা খোদেজা দাঁড়িয়েছিলেন দরওয়াজার কাছে আমার নবী বলেন বউমা একটু তাড়াতাড়ি করে আমার নবী আমার ভাতি জাগিয়ে জাগিয়ে দেয় আবু তালিব যেমনি এই কথা বলেছেন সেই সময় মা যা বলেছিলেন আব্বা গো আব্বা আপনার তো সব জানা আছে সারাদিন আপনার ভাতিস পুত্র আপনার ভাতি যা ইসলামের কাজে ইসলামের খাতিরে দাওয়াতের কারণে সারাদিন ঘুরে বেরিয়েছে পরিশ্রম করেছে এখন এই মুহূর্তে এক্ষুনি গেল আরামের বিছানাতে অগো শ্বশুর আব্বা এখন যদি জেগে যায় তাহলে আর তার i তাই বলতে চাই আব্বা গো আপনি চলে যান এই মুহূর্তে এখন জাগা যাবে না কারণ এমনিতেই বড় কষ্টে তার জীবন কাটে সারাদিন পরিশ্রম করেছে আব্বা আপনি এখন যান বেলায় যা বলার আছে তা বলবে আমার নবীর চাচা বলেন না বাবা হবে না হবে না বড় সর্বনাশ হয়ে যাবে সকাল বেলাতে তাই আমি চাই এক্ষুনি কথা বলতে রে মা আসলে তুমি জানো না কি জন্য আমি এসেছি আমার নবীর স্ত্রী বলছেন মা কথা যা বলেন না গ না আব্বা আপনি এখন এই মুহূর্তে জাগাতে পারেন না কারণ সারাদিন এমনি পরিশ্রম করেছে এখনই আমার নাবি বিছানায় গিয়েছে এই মুহূর্তে আমার যদি জীবন চলে যায় তাতেও রাজি আছি কিন্তু আমার নাবিজিকে এখন আমি জাগাতে দিব না মা খতে আমার নাবিকে কত ভালোবাসতেন যার জন্য আমার নাবিজির জন্য বারে বারে নিজের শ্বশুর আব্বার কাছে কাকতি মিনতি করে বলে আব্বা গ একটু থেমে যান না সকাল বেলায় বলবেন কথা বলতে বলতে আমার নাবির কানে আওয়াজ গিয়ে পৌঁছে গিয়েছে আমার নবীর সাথে সাথে বিছান থেকে উঠে গেল উঠে এসে দেখতে আমার চাচা আপন চাচা আবু আমার দরওয়াজার সামনে আমার নবি বলেন চাচা চাচা গ চাচা বেলায় এত গভীর রাত্রিতে হঠাৎ করে কেন চলে এসেছো আমার দরবাজার সামনে কী হয়েছে চাচা কাননটা কি আমার নবীন সামনে বলতে লাগলেন বাবারে একটা বড় সর্বনাশ হয়ে গিয়েছে বাবা একটা এমার্জেন্সি কথা বলার জন্য এসেছি আমি তোমার কাছে আমার নবী বলেন যাও চাচা এখন গিয়ে শুয়ে যাও সকাল বেলায় কথা হবে আবু তালিব বলেন না বাবা রে এখন যদি তুমি না শোনো তাহলে বড় সর্বনা হয়ে যাবে আমার নবী বলেন চাচা তুমি যা বলতে এসেছ আমার সব জানা আছে জোরে বলতে হবে আবু তালিম বলছেন বাবা তুমি এটা কেমন কথা বলছো আমি আসলাম কর থেকে তুমি কি করে জানলে কি বলবো আমি এটা তোমার কি করে জানা আমার নাবি বলছেন চাচা তুমি চিন্তিত হয় না আসলে তোমার ভাতি যাকে আমার আল্লাহ তাআলা সব জানিয়ে দিয়েছে চাচা যাও তুমি ফিরে চলে যাও বলে না বাবা আমি বলতে চাই আমার নাবি বলেন চাচা যা বলবে আমার